সদস্য সব দলের ছিলেন। এই নজন বিরোধী সদস্যকে ওই কমিটির সভাপতি মানে বহিষ্কার করেছে। এত বড় বাপের হিম্মত, তারাও তো এমপি। চারশোর বেশি ওরা প্রস্তাব দিয়েছে, এই হবে, এই হবে, এই হবে, এই হবে। তাদেরকে বের করে দিয়ে বিজেপির লোকেরা যে প্রস্তাব দিয়েছে সেটাকে নিয়ে সুপারিশ করে পার্লামেন্টের স্পিকারের কাছে জমা দেওয়া হয়েছে। বিরোধীরা বাদ। এখন কি হবে? টেবিল ঠুকে বলবে পাস করে নিলাম, এটা একটা হতে পারে। তার জন্য কি করবো সেটা পরে বলছি। আর একটা হলো ওয়ান নেশন ওয়ান ভোট, এক ভারত এক ভোট। বিরোধীরা এক হয়ে বিজেপিকে শুইয়ে দিয়েছে। ওই বিলটা পাশ করতে পেরেছে কি? উত্তর দেন। পারেনি। কেন পারেনি? এখানে রাজনীতির দরকার, রাজনীতির দরকার এখানে। পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি আমাদেরকে যে মুখ্যমন্ত্রীর কাছ জন্য সম্মানিত, তিনি একটা মোশন এনেছেন গত বিধানসভায়, এখন বিধানসভা চলছে, কাল পরশুদিন আবার চলবে। তাতে তিনি বলেছেন কি, মোশনের অর্থ হলো প্রস্তাব। মুসলমানদের সেন্টিমেন্টের ব্যাপার, অনেক হিন্দুরাও ওয়াকাফে তার জমিদাররা দিয়েছে, ঠিক কথা। আর এটা মুসলমানদের নিজস্ব সম্পত্তি, আমার সরকার বা আমি চাই না এই বিল পাশ হোক, আমরা প্রত্যাখ্যান করছি। ভারতবর্ষের কোনো রাজ্যে বিধানসভায় এই বিল, এই মোশন পাশ হয়নি, প্রস্তাব পাশ হয়েছে একমাত্র পশ্চিমবঙ্গে। বোঝা গেল না গেল না? এছাড়া আমরা চেষ্টা করছি। এবার কি হবে, বিরোধীরা একজোট হলে প্রচন্ডভাবে পার্লামেন্ট হইচই হবে, এতে কোনো সন্দেহ নেই। আর পার্সোনাল বোর্ড, জমিয়ত উলামা হিন্দ বা সমস্ত ভারতবর্ষের মানুষ এখন সচেতন হয়ে গেছেন, জেগে গেছে। যদি এটা পাশ হয়, জুমার দিনে এলান করে দেবেন এ আইন আইন হয়নি, বিলটা পাশ হওয়ার পরে চলে যাবে রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি সই করলে আইন, এ ভাই একে বকছেন কেন, বলো চুপ করতে।
রাষ্ট্রপতি সই করলে তখন আইনের দিকে চলে যাবে, তারপরে অনুমোদন হয়ে ওই আপনার ক্যাবিনেটে এসে যাবে। সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী, চিফ সেক্রেটারির কাছে এই হুকুমটা চলে যাবে। একটা হলো প্রত্যাখ্যান, আর একটা হলো বিল পাস হওয়া। বোঝা গেল? যদি বিল পাস হয়, একজোটে বলতে হবে যে আমরা এই বিল মানছি না, রাস্তায় নামার প্রয়োজন পড়ে। বোঝা গেল? এটা লম্বা রাস্তা। আপনারা প্রত্যেকটি মসজিদে এলান করবেন ইমামরা, হাত তুলে বলুন কারা কারা। আলহামদুলিল্লাহ, ঠিক ঠিক ঠিক, এটা বলবেন এবং বলে ভিডিও করে ছেড়ে দেবেন, বুঝতে পারলেন? যাতে বোঝা যায় যে চব্বিশ চব্বিশ পরগনা দক্ষিণের আড়াই লক্ষ মেম্বারশিপের মধ্যে দু লক্ষ মানুষ প্রতিবাদ করেছেন। সারা রাজ্যে ঘুরবে, কেউ উর্দুতে বলবেন, কেউ ইংরেজিতে বলবেন, কেউ বাংলায় বলবেন। তালাকের আইন তৈরি হয়েছে। কি আইন? যে তালাক দিলে, তিন তালাক দিলে স্বামীকে কোথায় যেতে হবে? জেলে। আর গিন্নি থাকবে কোথায়? বাড়িতে। তো গিন্নির পাহারা এবার কি হবে? এই আইনে কোনো প্রভাব হয়েছে কি? জি, মগরাহাটে একজন জেলে গেছে, বলুন আমাকে। উস্তিতে গেছে, জয়নগরে গেছে, মথুরাপুরে গেছে, বারুইপুরে গেছে। উনি ভাবলেন ইসলাম ধর্মের রক্ষণাবেক্ষণের দায়িত্ব বিজেপির হাতে নয়, এটা আল্লাহ রব্বুল আলামিনের হাতে। বুঝতে পারলেন? এই কারণে এই দুশ্চিন্তায় মনটাকে দুর্বল করবেন, একজোটে থাকবেন। তবলিগি ভাই যারা, তাদের দায়িত্ব বলবেন, যদি সব লুটে যায় তো তবলিগটা হবে কোথায়? জি, চিল্লার জন্য খরচ হয়, সময় দেওয়া হয়, বাজার ঘাট হয়, জামা কাপড় হয়, এটাও তেমনি নেসেসারি, জরুরি। আওয়াজ উঠবে সব দিক থেকে। রাস্তায় নামবেন না, আমরা মানা করছি। রাস্তায় নামলে আমরা গাইডলাইন দেব কিভাবে নামবেন, কেমন নামবেন। পুলিশের সাথে আমাদের কোনো বিরোধ এতে নেই, বুঝতে পারলেন? পুলিশরা প্রতিষ্ঠিত করে, এখানে মাথা গরম করলে আমাদের ক্ষতি। হিন্দু ভাইরা বিরোধিতা নয়, অনেক হিন্দু বলছে এতে আমাদের কি লাভ রে বাবা, বুঝতে পারছেন না পারছেন না? বিজেপি চাইছে হিন্দুকে এক করতে, বিরাট কাজ করবে। তালাক নিয়ে এত দরদ, তোমরা যদি চারটে নিয়ে ফুর্তি করছো, বউ বাড়িতে একটা, একটা দিল্লিতে, একটা লখনৌ, একটা বিদেশে, আর বাড়িতে বউ একটা, তার শাস্তি কে দেবে? চারটে মেয়ের জীবন নিয়ে ছিনিমিনা খেলা করছে, আর ইসলামে সেটা নেই। তুমি কেন এসব গুলো ঝামেলা পাকিয়েছো? কি হবে তাতে? জি, ওই ট্রাম্প মোদিকে ডাকেনি, ভালো করে শোনো।